তুই এখনো রেডি হস বললাম তো ছেলে খুব ভালো হবে মা দেখতে শুনে রেডি হচ্ছি যাও রেডি হয়ে আসতে সবাই ভেবেছিল আমি সাজগোজ করে পাত্রপক্ষের সামনে ঘুমটা দিয়ে বসে যাব। এই সাথে আর দশটা মেয়ের মতো না সাথে নিজের পেয়ে দাঁড়াবে জীবনটা এক্সপ্লোর করবে তারপর বিয়ে সাথে এই বছর ঢুকলে কি করো তুমি এই মেয়েটাকে ভাড়াটিয়া হ্যাঁ ভারতিয়া হচ্ছে না বস আগে পেঁয়াজ মরিস তারপর লবণ দিয়ে তারপরে নুডুল দিয়ে রান্না করতে হয় আমি আপনার কাছে ইনস্ট্রাকশন চাইছি না আমি কিন্তু ইনস্ট্রাকশন দিয়ে হেল্প করতেই পারি কারণ আমরা প্রতিবেশী আবার প্রয়োজনে আপনি আপনার কাজ করুন দোস্ত এই যে সেই ছেলেটা দেখ কি হ্যান্ডসাম তুইও ক্রাশ খেয়ে যাবি দেখ তোর ক্রাশ তারা ইট যদি আমি শিক্ষা না দিছি না যেরকম ক্যারেক্টারলেস আপনার চরিত্রের সমস্যা সেটা তো আমি এক জানতাম না সরফ আমার ক্যারেক্টনি কথা বল তুমি কে ঢুকে তার সাথে না তুমি আমি তাহারে নিজের বোলার বলে চিন্তা না আপনারা একমাত্র বোলার রাজ সাহেবের স্ত্রী বাবা তুমি হঠাৎ করে মানে কিছু না জানিয়ে বেসিকালি আমি মেয়েটাকে চিনিয়ে নাওয়া ও আমার কিছু না কেউ না ওই কথার বাচ্চা মিথ্যে কথাটাও ঠিক মতো বলতে পারিস না তুই বিয়ে করেছিস আমি তো বাবা তুই একবারও প্রয়োজন মনে করিসনি আমাকে বলার বাবা আমি আমি ফিরে এসে তোমাকে সবটা বলছি বৌমা তোমাকে কিন্তু আমার খুব ভালো লেগেছে শোনো বৌ এই তোমরা এই জেনারেশন এই আজকালকার ছেলে মেয়েরা নিজেরা নিজেরা পছন্দ করে বিয়ে করো না না আমার খুব ভালো লাগে বাবা তুই নাকি বৌমাকে রেখে অন্য ঘরে ঘুমাস আমাদের কোনো বিয়েটি হয় না কি ব্যাপার আপনি এরকম ভয়ঙ্কর লোক নিয়ে কেন তোমার মতো একটা রাস্তার মেয়েকে আমি সেদিন বাড়িতে আশ্রয় দিয়ে সব থেকে বড় ভুল করেছি কালকে সকালের মধ্যে তোমার এই চেহাটা নিয়ে এই পায়ে থেকে চলে যাবে